Hello guys, welcome to my Facebook page and YouTube channel Pallab Sai. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তা আজকে হচ্ছে দোল পূর্ণিমা, আমরা যাব হচ্ছে বরইচরা। সাথে ফ্রেন্ড সার্কেল আছে পনেরো জনের উপরে, সবাই মিলে যাব চিল করতে করতে। ওইখানে অনেক বড় উৎসব হয়, এখন এলাকায় না ঘুরে আজকে বেরোইছি হচ্ছে দূরের উদ্দেশ্যে। তা এখান থেকে তিরিশ কিলো মতো হবে, যাইতে আসতে ষাট কিলো। দেখা যাক কি হয়, আপনাদের সাথে নিয়ে যাচ্ছি, চলেন আপনারাও দেখলেন ঘুরে ঘুরে। সামনে আছে ভাইপো মুগ্ধবাবু শিকদার আর ছোট ভাই মৃন্ময়। এই যে সে এখন খুব চিল মুডে আছে, শুধু টান হবে, উড়াধুরা টান হবে। এ সব এক জায়গায় চলো, এক জায়গায় চলো। রাস্তা হচ্ছে হাই রোড থেকে আমরা ভিতরে গ্রামের ভিতরে রাস্তা ঢুকে গেছি, যার কারণে গাড়ির স্পিড তো সবসময় চল্লিশের নিচেই থাকা লাগবে না। মোড় মোড় আর মোড়। তারপরে ভাই ব্রাদার মিলে সব একসাথে যাওয়ার মজাই অন্যরকম, ঘোরার মজাই অন্যরকম। আর তারপরে যদি কোনো অনুষ্ঠান বা ফেস্টিভ্যাল থাকে সেটা তো আলাদা কথা। কত দূর চলে গেছে ওরা। সামনে যে আমাদের ভাই লোকরা আছে সামনে। আমাদের গ্রুপের সবচেয়ে খতরনাক আদমি হচ্ছে শৈশব, চাইল্ডহুড the bro. আর সামনে আছে আমার ভাই পান্ত, সে আছে পালসারে। সম্ভবত আমরা এখন মাইজপাড়ার ভিতর দিয়ে যাচ্ছি, গ্রামের রাস্তা, তারপরেও এত গাড়ি ঘোড়া কে। ভাই চিল হবে চিল, সবাই মিলে ঘোরার মজাই অন্যরকম। ওয়াও, খতরনাক মোড়।
পেড়লি বাক্সাডাঙ্গা মালিডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়। ওয়াও, কোন কাকার কোন কাকার উঠোনে চলে আসছি রে। ও কাকিমা, দেখছেন কতগুলো গাড়ি, এতগুলো গাড়ি অনেকদিন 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 এক জায়গায় হয় না। গ্রুপে রাইড করার মজাই অন্যরকম। প্রচুর লোক যায়, প্রচুর লোক যায় ওইখানে। আমাদের সাথে এই যে কিছু কিছু গাড়ি আছে যা আমাদের সঙ্গে না, তারপরে একসাথে যাচ্ছি। পরিচিত অপরিচিত দিয়ে অনেকেই আছে। তবে কর্নারিং করার জন্য অসম জায়গা, শুধু কর্নার আর corner. Yo bro, hero, yo yo. Mrinmoy কো আছে পিছে? অনেক অনেক দূরের পথ, যার কারণে মাঝে মাঝে ক্যামেরা অফ করতে হচ্ছে, কারণ এত দূর যাইয়ে ফিরতে গেলে বা ওইখানে যেয়ে যদি কোনো ভিডিও করতে যাই আমার ক্যামেরার চার্জ শেষ, এক্সট্রা ব্যাটারি নেওয়া নেই, ঝামেলায় পড়ে যাবানি। তো এখনের মতো টাটা বাই বাই, পরে আবার দেখা হচ্ছে। মাইজপাড়া বাজার না, অনেকদিন এদিকে আসা হয় না। ওয়াও, অফ রোডের কঠিন ফিলিংস পাওয়া যাবে। এরকম রাস্তা হলে বিশ কিলোমিটার যাইতে গেলে অবস্থা খারাপ, সময় লাগবে তিন ঘন্টা। বিশ কিলোমিটার রাস্তা তিন ঘন্টা সময় লাগবে, আর গাড়ির যা বারোটা বাজার তা তো বাজবই।
করছে তাহলে।
এ ভাই লোকরা, কোন দিক কোন দিক কোন দিক, আর কই আর কয়টা কই? আমরা তিন চারবার শুনতেছি, খালি মোড় আসলে শুনতেছি।
না বাস কই?
ভাই লোকরা, রাস্তার এই অবস্থা, এত পরিমাণে বাঁক আর রাস্তা এদিক ওদিক।
ও আসতে পারবে না আজকে, ও আর আজকে আসতে পারবে না,
আগে কেউ আসেনি, আমাদের সাথে যারাই আছে আগে কেউ কখনো আসেনি। এখন প্রত্যেকে মোড় আসলে রাস্তার লোকের কাছে শুনতে হচ্ছে যে কোন দিক যাবো, বরইচরা কোন দিক, বরইচরা কোন দিক।
পাগল হয়ে গেছে।
তবে ওয়াও, এখানকার পরিবেশটা তো অস্থির, অস্থির পরিবেশ।
এ সাজ দেয় কিন্তু ওই জায়গা না হতে কথা না।
আমাকে বাইলোকদের কাছ থেকে দূরে চলে গেছিলাম, কোলোর পালার লাগাই দিছে, এখানে কোলোই এক গাদা করেছে, আমি দাঁড়াইছি এক মিনিটের জন্য, কোলোইটা ছাড়াইয়ে আবার রওনা দিছি, তার মাঝে এরা কই টেনে চলে আইছে। ওয়াও না পরিবেশটা আসলেই ওয়াও। সাউন্ড কোয়ালিটি কি সাউন্ড কি যাচ্ছে কিনা, অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছে না। মাউথ স্পিকার ব্যাটারি যদি ঠিক না থাকে তাহলে তো কোনো কথাই যাবে না, আমার সব কথাই বেকার হয়ে যাবে না। ওয়াও, সুন্দর কর্নারিং। গাইস আমরা চলে আসছি চিপরায়, জীবনে ফার্স্ট টাইম এদিকে আসতেছি। এই কি আছে এখানে,
ওয়াও ওয়াও, এটা তো ঠিকই আছে।
জীবনের ফার্স্ট টাইম এদিক।
ওয়াও ওয়াও, দেশ কেন না রিঅ্যাকশন দেশ কেন? I on the on the on the এ আবু এই ভাই ভাই বলো
এই
ববি কোনে ঢুকেছে?
তাইলে কি অবস্থা, আরো সামনে কোয়ানে, এদিক দিয়ে যাবি কোন দিক দিয়ে? টান দে টান দে।
বলে এটাই না কে আলো হয়েছে।
এমাল তোরা চেনে মনে হচ্ছে,
সাবধানে মাইন নে, ঠিক আছে?
পা উঠে বসবি। গাইস দেখো লোক আর লোক, white shirt and happy Holi দুই হাজার চব্বিশ। ওয়াও, এ কোন রাম ব্রেক করা কারে? হ্যাঁ এবারে আর পারলাম না, দিছি লাগাইয়ে, কিছু হচ্ছে না, তাহলে তো বাড়ি চলে যেতে হবে। গাইস ওয়াও, জীবনের ফার্স্ট টাইম, অনেকদিন ধরে শুনতেছি যে এখানে প্রচুর পরিমাণে লোক হয়, আজকেই আসা।
ਨਵੇਂ ਨਵੇਂ ਹੋਏ ਮੁਟਿਆਰ ਵੇ, ਅੱਖੀਆਂ ਨਾਲ ਲੈ ਲਾ ਮੈਂ ਤਾਂ ਹਾਏ ਜਾਨ ਵੇ। ਨਵੇਂ ਨਵੇਂ ਹੋਏ ਮੁਟਿਆਰ ਵੇ, ਅੱਖੀਆਂ ਨਾਲ ਲੈ ਲਾ ਮੈਂ ਤਾਂ ਹਾਏ ਜਾਨ ਵੇ। ਜਵਾਨੀ ਮੇਰੀ ਅੱਤ ਨਸ਼ੇ ਦੀ ਲੱਤ।
সবাই নৌতো নৌতো সাজে সজ্জিত।
করে রে, ও ওদের ভালো মজা পাইছে। আসলে বরইচরা।
এনতে এইটুকের ভিতর। হ্যাঁ
এই আমার জিনিসটা আজকে চলে যাচ্ছে রে ফরিদ,
ওয়াও, আসলে এখানকার লোকজন একটু হোলি উৎসব পালন করে, হোলির উৎসব এরা একটু পালন করে। বাহ,